চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, হোম ক্যাপ্টেন চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি অত্যন্ত মজার এবং উপকারী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। উপকারী বললাম এই কারণে, এই রেসিপিটা অনায়াসেই যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা অবশ্যই খেতে পারবেন। অনেক কিছু থেকেই তারা, অনেক রকম খাবার থেকেই তারা বঞ্চিত হন, সেই জন্য এইটা করে তারা একটু মুখ বদলাতে পারেন। আমি এখানে কয়েকটি সবজি নিয়ে নিয়েছি, কুচো কুচো করে সবজিগুলো কেটে রেখেছি। আর পেঁয়াজ রসুন চাইলে আপনারা পেঁয়াজ রসুন নাও দিতে পারেন, আমি দিয়েছি একটু টেস্টের জন্য, ভালো লাগবে তাই। রসুনগুলো আমি আমি সবজিগুলো নিয়েছি, একটু রসুন, একটু পেঁয়াজ কুচোনো, আর একটু গাজর কুচোনো, একটু ক্যাপসিকাম কুচোনো, একটু বিনস কুচোনো। রসুনগুলো আগে দিয়ে তার উপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। রসুন এবং পেঁয়াজ কোনোটাই কিন্তু বেশি ভাজতে হবে না, জাস্ট একটু রঙটা বদলালেই, একটু লবণ দিয়ে দিয়েছি, রঙটা বদলালেই এবার গাজরগুলো, গাজরের ছোটো ছোটো টুকরো করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো যেহেতু একটু সেদ্ধ হতে দেরি হয় সেই কারণে একটু আগে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেখুন যেরকমভাবে দিয়েছি, সামান্য একটু রং বদলেছে তখনই গাজরগুলো দিয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম বিনসও ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, বিনসগুলো দিয়ে দিলাম এর ওপরে। আবারও একটু ঢেকে রাখলাম, এক মিনিট ঢেকে রাখলেই কিন্তু যথেষ্ট। তারপরে নাড়াচাড়া করে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। ক্যাপসিকামের গন্ধটা খুব ভালো লাগবে এই এই রান্নাটার মধ্যে। আর দিলাম ছোটো ছোটো একেবারে কুচিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। আর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য, ঝালটা নিজেরা আপনাদের স্বাদ মতো দেবেন। আর একটু না স্বাদের জন্য আমি একটু ভিনিগার দিলাম। পাতিলেবুর রস দিলে এখানে খুব ভালো হতো, কিন্তু আমার পাতিলেবুটা আজকে ছিল না বাড়িতে, আমি তাই দিতে পারলাম না। আর যেটা বললাম প্রথমেই আপনারা দেখেছেন, সামান্য কয়েকটা ফোঁটা তেল দিয়েছি জাস্ট প্যানে। আর এবার দিচ্ছি একটু ওটস, যে ওটসগুলো ভেজে মানে এমনি না ভেজেই এমনি শুকনো ওটসগুলো একটু দিয়ে দিচ্ছি। এটাতে কি হবে, একটু স্বাদটা ভালো হবে, মুখে বেশ মচমচ করে লাগবে। এই আমার স্টাফিংটা তৈরি হয়ে গেল। আমি আজকে দেখাচ্ছি ওটস দিয়ে একটা রেসিপি। এমনি নর্মাল ওটস নিয়েছি আমি এখানে।
অসম্ভব ভালো খেতে হয় এই রেসিপিটা, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ননস্টিক প্যানে আমি সামান্য দু এক ফোঁটা ঘি দিলাম, ঘিয়ের ব্যবহার করলাম। এতে দিয়ে দিলাম দু কাপ মতন আমি ওটস। ওটসটা শুকনো খোলায়, মানে শুকনো খোলা ঠিক নয়, সামান্য ওই দু এক ফোঁটা ঘিয়ের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এতে ওটসের টেস্টটা কিন্তু খুব ভালো হবে, রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। আর একটু দিয়ে দিলাম সামান্য দু থেকে তিন টেবিল টেবিল চামচ আটা। আটাটা একটু মেশালাম, একটু নরম হবে, কারণ ওটস দিয়ে কোনো জিনিস বানালে একটু শক্ত শক্ত হয়ে যায়, সেই কারণে আমি একটুখানি আটা মেশালাম। এবার ওটসটা যে গুঁড়ো করে নিয়েছি একসাথেই আমি আটা দিয়ে গুঁড়ো করে আর একটু মিক্স মিক্সড করে নিলাম। এবার দিচ্ছি সামান্য লবণ আর দিলাম কয়েক ফোঁটা ঘি। আপনারা লক্ষ্য করুন, আমি শুধুমাত্র কয়েক ফোঁটা বলছি তো কয়েক ফোঁটাই দিচ্ছি, তার বেশি কিন্তু একেবারেই ব্যবহার করছি না। অত্যন্ত হেলদি একটা রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এবারে এমনি নর্মাল জল দিয়ে আমি মেখে নিচ্ছি। একটু নরম করে বা কাদা কাদা করে মাখতে হবে, কারণ ওটস ভীষণ জল টেনে নেয়, সেই কারণে একটু নরম করেই মাখলে ভালো হবে। একটু না সামান্য একটু তেল হাতে করে নিয়ে আমি একটু তেলটা বুলিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু পাঁচ মিনিটের জন্য। নরম হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা গরম জলেও মাখতে পারেন। আমি কিন্তু গরম জলে মাখিনি, কারণ এখনকার যে জল সবসময় গরমই হয়ে থাকে, সেই কারণে গরম জল করে আর মাখার প্রয়োজন হয়নি। তো যাই হোক, এবারে আমি ওই ওখান থেকে ডো ওই ডোটা থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি, ছোটো ছোটো যেরকম রুটি করি আমরা, রুটির মতন লেচি কেটে নিচ্ছি। রুটির থেকে একটু ছোটো লেচি নিচ্ছি, নিয়ে আমি একটা বাটির আকারে তৈরি করে এবারে যে স্টাফিংটা করে রেখেছিলাম সেই স্টাফিংটা তার মধ্যে পরিমাণ মতন দিয়ে এবার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে একটু সাবধানে বন্ধ করতে হবে, কিন্তু অসাবধানতা হলেও কোনো কোনো রকম সমস্যা নেই, কখনোই এই পুরটা বেরিয়ে যাবে না, কারণ যেহেতু এটা ডিপ ফ্রাই করব না। আপনারা দেখুন, অত্যন্ত সহজ উপায় এত ভালো একটা রেসিপি, মানে ভাবাই যায় না। সন্ধেবেলার বা রাত্রিবেলার ডিনারেও কিন্তু খাওয়া যায়, আবার সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবেও কিন্তু এটা খাওয়া যায় চায়ের সাথে।
এরকমভাবেই আমি সবগুলো ভালো করে পুর ভরে নিচ্ছি। একটুখানি তেল রেখেছি, তেল হাত দিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে একেবারে হাত দিয়ে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে গোলাকৃতি করে নিচ্ছি। এই চ্যাপটা করলে জিনিসটা বেশ ভেতরটা সেদ্ধ হবে, নাহলে মোটা মোটা থাকলে ভেতরটা অনেক সময় সেদ্ধ হতে নাও পারে। কারণ এটা ডুবো তেলে যেহেতু ভাজা হবে না, শ্যালো ফ্রাই করা হবে, সেই কারণে এটা এরকম চ্যাপটা করে পাতলা পাতলা করে নিচ্ছি। দেখুন আপনারা কতটুকুন আমি তেল দিয়েছি, জাস্ট এক চামচও নয়, আধ চামচের মতন তেল দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, পুরো ফ্রাই প্যানটাকে তেলে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার তার মধ্যে চারখানা আমি দিয়ে দিলাম অনায়াসেই। ওইটুকু তেলে চারখানা আমি দিয়ে দিলাম ফ্রাই করতে। আর ঢাকা দিয়ে দিতে হবে অবশ্যই, ঢাকা দিলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, বাইরে ভেতর বাইরে দুটোই সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। শুধুমাত্র সেঁকা, যে বলা যেতে পারে এটা সেঁকেই নেওয়া হচ্ছে। দু এক ফোঁটা তেল দিয়েছি, ননস্টিকে একটু তেলের ব্যবহার না করলে ননস্টিকটা খারাপ হয়ে যাবে সেই কারণে। আবারও আমি কয়েক ফোঁটা তেল দিয়ে নিচ্ছি, নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। উল্টে উল্টো পিঠটাও ঠিক একইভাবে সেঁকে নিলাম। একটু স্প্যাচুলা বা খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে দিলে কি হবে, ভেতরটাতেও বেশ ভালো করে সেঁকা হয়ে যাবে, খেতে ভালো লাগবে, খাওয়ার সময় একটুও কাঁচা লাগবে না। এবার আমি তুলে নিলাম। এইভাবে পরের ব্যাচও করে নিলাম ঢেকে রেখে। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অত্যন্ত সুস্বাদু। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি সম্ভব হয় তাহলে শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে। ঘরে তৈরি করা সস দিয়ে আমি এটা পরিবেশন করছি। তাহলে আজকে এই পর্যন্তই, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।